সকলকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আজকে আমি এমন একটি জায়গায় এসেছি, জায়গাটা আসলে আপনাদের দেখাতে খুব ইচ্ছা করতেছে যে আমাদের ঘোড়াঘাটে এমন একটি পুরানো ঐতিহ্যবাহী একটি মসজিদ রয়েছে। এটা মোটামুটি ধ্বংসপ্রায়, আমরা ক্যামেরায় দেখতেছি এটার কোনো কিছু অবশিষ্ট নেই। আমরা সুরা মসজিদে সবাই চিনি, সুরা মসজিদে সবাই ঈদে যাই, তবে এইখানে আমরা কয়জন বা আসি। এই জায়গাটা আসলে আমাদের সুরা মসজিদে যে রোড রয়েছে রানীগঞ্জ থেকে সুরা মসজিদ যাওয়ার জন্য, সেই রোডের পাশে অবস্থিত রামপুর টুপঘড়িয়াতে। এইটি বর্তমানে ঈদগাহ মাঠ হিসেবে ব্যবহার করা হয়। ঈদের নামাজ এখানে আদায় করা হয়। সুন্দর একটি দৃশ্য রয়েছে এখানে, আমরা যেটা ক্যামেরায় দেখতে পাচ্ছি। তবে এইটা আসলে সংস্কার করলেও করা যেতে পারতো। আমরা ইচ্ছা করলেই কিন্তু এই পড়ে থাকা ভাঙা ইটগুলো আবার নতুন করে এই দেওয়ালে যদি লাগাতে পারতাম, তাহলে হয়তোবা এই জায়গাটা আমাদের যেমনটা সুরা মসজিদ আমাদের পর্যটনের একটা জায়গা হয়ে দাঁড়াইছে ঘোড়াঘাটের, সেরকমই এই জায়গাটাও ঘোড়াঘাটের খুবই জনপ্রিয় একটা স্থান হয়ে দাঁড়াবে। আমি আশা করি যদি কেউ আমার এই ভিডিওটা প্রশাসনে কেউ দেখে বা ঊর্ধ্বতন কর্মকর্তা দেখে, এই জায়গাটা একটু সংস্কার করার যদি ব্যবস্থা কেউ করতো তাহলে খুবই ভালো হতো। মসজিদটা যদি পুনঃসংস্কার করা যেত, যেমন এই ইটগুলো পড়ে গেছে, এই ইটগুলো আমরা এখানে আবার সুন্দর করে ইট সিমেন্ট দিয়ে নতুন করে অবকাঠামোটাকে যাতে একটু দৃশ্যমান করতে পারি, যাতে আমরা যা বুঝতে পারি, পরবর্তী প্রজন্ম যাতে জানে যে এই জায়গায় একটি মসজিদ ছিল। তো এইটার লোকেশন হচ্ছে রামপুর টুপঘড়িয়া, রানীগঞ্জ টু সুরা মসজিদ যাওয়ার যে রাস্তাটা রয়েছে সে রাস্তার পাশেই। বর্তমানে খুবই জরাজীর্ণ অবস্থায় রয়েছে এই মসজিদটা। সংস্কার বলতে স্থানীয় লোকেরা এইটাকে ঈদগাহ মাঠ হিসেবে ব্যবহার করে এবং মোটামুটি প্রাচীর দিচ্ছে। তবে আমার মনে হয় এই যে ভেঙে পড়ে গেছে যেই ইট, এই যে ভেঙে যে পড়ে গেছে ইটগুলো যদি আমরা আবার পুনর্নির্মাণ করতে পারি, এই মসজিদটা দৃশ্যমান করতে পারি, তাহলে হয়তোবা ঘোড়াঘাটের আরও একটি নতুন জায়গায় আমরা পাবো, যেখানে মোটামুটি আমরা ঘুরতে আসতে পারবো। দেখেন দৃশ্যটা কত সুন্দর, এই মসজিদের মনোরম একটা দৃশ্য আপনারা দেখতেই পাচ্ছেন ক্যামেরায়। তো আশা করি যদি ঊর্ধ্বতন কোনো কর্মকর্তা থাকেন বা প্রশাসন থাকেন, এইটা একটু সংস্কার করার যদি কেউ ব্যবস্থা করতে পারতেন। এর সামনে পুরো দেওয়ালটা ভেঙে গেছে। আমি এর আগে আসছিলাম, এই সামনে দেওয়ালটা ছিল, এই জায়গাটা ছিল, বর্তমানে এই দেওয়ালটা মোটামুটি একদম ভেঙে পড়ে গেছে। আমরা যদি আবার নতুন করে এই অবকাঠামোটাকে সংস্কার করি, দৃশ্যমান করতে পারি, তাহলে মসজিদটা আমাদের ঐতিহ্য ধরে রাখবে। আমাদের ঘোড়াঘাটের যে আমাদের একটা গৌরবময় একটা ঐতিহ্য রয়েছে বা ইতিহাস রয়েছে, এই ইতিহাসটা আমরা এই ছোট একটা ইমারত থেকে দেখতে পাবো। সো আশা করি যারা ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছেন, যারা করতে পারবেন কোনো কিছু, আমাদের প্রশাসন যারা রয়েছেন, তারা যদি এটা একটু লক্ষ্য রাখতেন তাহলে আমার মনে হয় খুবই ভালো হতো। অনেকেই জানে এই বিষয়টা, অনেকেও জানে না। আজ সুরা মসজিদে লোকে লোকারণ্য, তবে এই জায়গাতে কেউ আসে না, মোটামুটি কেউ আসে না। যারা মসজিদে নামাজ পড়ে, মুসল্লি রয়েছে, তারা এখানে আসে। তো এই জায়গাটা যদি সংস্কার করার ব্যবস্থা করা যেত, আমার ফেসবুকে যারা আছেন, ইউটিউবে যারা আছেন, তাদের মধ্যে যদি এমন কেউ থাকেন এই জিনিসটাকে সংস্কার করতে পারবেন, প্রশাসন থেকে বা সরকারি কোনো কর্মকর্তা যদি থেকে থাকেন, একটু দেখবেন এই জায়গাটার দিকে। আমরা চাচ্ছিলাম বা এই জায়গাটা যদি একটু সংস্কার হইতো, এই জায়গাটা আমাদের ঐতিহ্যটা ধরে রাখতে পারতাম। তবে আমার মনে হয় বেশি দিন লাগবে না এই জায়গাটা ধ্বংস হয়ে যেতে বা নষ্ট হয়ে যেতে। মোটামুটি শেষ, অবশিষ্ট যেটুকু রয়েছে, দেখেন পোড়ামাটির যে স্তরগুলো রয়েছে, পোড়ামাটির যে ফলক রয়েছে, ভিতরে মোটামুটি দেখা যায়, বাহির থেকে আর দেখা যায় না। সামনে যে <clears throat> মিনারটা রয়েছে, এই মিনারে মোটামুটি কিছু কারুকাজ দেখা যায়। তো ভালো থাকবেন সবাই, আর চেষ্টা করবেন নিজের ঐতিহ্যকে সবার সামনে তুলে ধরার জন্য। আমাদের ঘোড়াঘাটের গৌরব গাথা আমি অনেকগুলো ভিডিও তুলে ধরেছিলাম আমার ফেসবুক পেজে বা ইউটিউব চ্যানেলে যদি আপনারা দেখেন, ঘোড়াঘাটের অনেক ঐতিহ্য নিয়ে আমি ভিডিও তৈরি করছি বা বিভিন্ন জায়গায় গেছি, যে জিনিসগুলোতে অনেকেই যায় না। যেমন এই জিনিসটা ঘোড়াঘাটের কয়জন বা আসে। আমি আজকে ঈদের দিন এসেছি, যারা স্থানীয় আছে তারা হয়তো বা এখানে নামাজ পড়ছেন, তাছাড়া কিন্তু দেখার জন্য কেউ আসে না বা আসে নাই এখন পর্যন্ত এই জায়গায়। আমি আসার পর দেখলাম যে এটা ফাঁকা, তবে সুরা মসজিদ কিন্তু একদম বুক। সমসামরিক সময়ে যেমন আপনার আমাদের পশ্চিমবঙ্গে ছোট সোনার মসজিদ রয়েছে, মোটামুটি ওই রকম কিছুটা সামনে যে বারান্দা রয়েছে, বারান্দার মতো এই স্থাপনাটা। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করবেন। আসসালামু আলাইকুম।